আসসালামু আলাইকুম, বাইকার রাসেল বিডিতে সবাইকে স্বাগতম। আজকে আমি এসেছি আমাদের নতুন বাতাসি পার্কে। আজকে আমার প্রিয় বাইক নিয়ে এখানে ঘুরতে এসেছি। রাস্তা ছোট হলেও পরিবেশটা দারুণ সুন্দর। গাছের পাতা দোলা, পাখির ডাক, বাইকের শব্দ, সব কিছু মিলে এক অদ্ভুত শান্তি লাগছে। শহরের ভিড় আর শব্দ থেকে বেরিয়ে এমন জায়গায় কয়েকটা মুহূর্ত কাটানো সত্যি আলাদা আনন্দ। ক্যামেরায় যতটা ধরা যায় তার থেকেও অনেক বেশি সুন্দর চোখের সামনে। আজকে এখানে কিছু ভিডিও তুলেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি এই ছোট রাইড আর বাতাসি পার্কের প্রকৃতির সৌন্দর্য আপনাদের ভালো লাগবে। প্রকৃতিকে ভালোবাসুন, এমন জায়গায় ঘুরে দেখুন আর বাইক চালানোর সময় সব সময় নিরাপত্তা মেনে চলুন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য।